বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তামজিদ এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছে। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ গন্তব্যস্থান কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো আমার এক ভাই ইউটিউব থেকে অনেক দিন যাবৎ ভিডিওগুলো দেখছে, দেখে অবশেষে আজ শুক্রবারের দিন ভাই চলে আসছে ঢাকা মিরপুর ১৪ নম্বর থেকে।
মিরপুর 14।
তাই রফিকুল ভাই, আপনি যে আসলেন, ঢাকার মাঝে তো অনেক শোরুম আছে, হ্যাঁ, তাই আপনি মানে ঢাকাতে না নিয়ে আপনি কেন আমাদের কিশোরগঞ্জ থেকে আসলেন?
কিশোরগঞ্জে আসলাম ভাই, আমার কিশোরগঞ্জের এলাকাটা প্রিয়, আমার দেশের বাড়ি কি বড়ি বাড়ি ইটনা থানা।
ও ইটনা থানা, জি
এই কারণে মনে করেন যে আমার ঢাকা থেকে ভিডিও দেখি ইউটিউব চ্যানেল থেকে এখানে আমার আসা। আর মনে করেন এই ব্যাটারি গুলো সার্ভিস অনেক ভালো দেয়, আমার বাইক নিয়ে চালাইতেছে, এই কারণে আমি নিজে আগ্রহী হয়ে ঢাকা থেকে আসলাম এই ব্যাটারি নেবার জন্য।
জি হ্যাঁ জি, ঢাকা মিরপুর ১৪ থেকে আসছে।
ঢাকা মিরপুর 14
আর এক্সেট ব্যাটারি হাই পাওয়ার, যেখানে অ্যাসিড করা হচ্ছে, যে অ্যাসিড করছি, হ্যাঁ, তো বর্তমান সময়ের মানে চাইনা ইলং কোম্পানির হাই পাওয়ার ব্যাটারি, যা বর্তমান সেরা ব্যাটারি।
এক সেট ব্যাটারি।
দেখেন অরিজিনাল হাই পাওয়ার ব্যাটারি। একটা জিনিস বুঝতে পারবেন যে high power battery, original high power ব্যাটারির মাঝে অনেক ব্যাটারি আছে, যা এই ছবিগুলো দেখবেন, এই যে চেয়ারম্যানের মানে ইলং কোম্পানির চেয়ারম্যান সাহেবের ছবি কিন্তু আপনার ১ নাম্বার ব্যাটারি। এছাড়া আমাদের কাছে পাবেন অরিজিনাল চাইনা ইলং ব্যাটারি। তাছাড়া আমাদের কাছে আরো পাবেন পলের যে ১ নাম্বার কিং পাওয়ার, ২৫ সালের যে নতুন টপ কভার, এটা আমাদের কাছে পাবেন। আমাদের কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে আমাদের শোরুম আছে। এছাড়া আমাদের কাছে ইউজ পরিমাণের বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছে ইউজ পরিমাণের গাড়ি আছে। আপনারা যারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা যারা ব্যাটারি অথবা গাড়ি নিতে চান তারা আজই চলে আসতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন। আপনারা একবার হলো আমাদের তামজিদ এন্টারপ্রাইজটা ভিজিট করে যাবেন, অন্তত এক সেট ব্যাটারি। যার কারো যদি ব্যাটারি প্রয়োজন হয় যে কোনো ব্যাটারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি গাড়ি প্রয়োজন হয় গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি মোহাম্মদ তাজুল ইসলাম, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার নাম্বার অবশ্যই এখানে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ফোনে কথা বলবেন। এক সেট ব্যাটারি, আমরা আসলে ব্যাটারি প্রাইসটা কিন্তু আমরা আসলে ভিডিওর মাঝে বলি না। অনেকে আমাকে বলে যে ভাই আপনারা ভিডিও দেখান কিন্তু ব্যাটারি প্রাইস বলেন না। আসলে না বলার কারণ একটি কারণ যে আজকে যে এক সেট ব্যাটারি আমরা বিক্রি করলাম, এই ব্যাটারিটি, এই ভিডিওটা চলবে প্রায় 1-1.5 বছর লাগাত চলবে। চলার পরে যে অনেকেও যেমন আজকে একটা উদাহরণ, এক সেট ব্যাটারির দাম আছে ৭৫,০০০ টাকা, এমন আছে 3 মাস 4 মাস পরে ব্যাটারির দাম হয়ে যাবে ৭০,০০০ টাকা বা ৬৫,০০০ টাকা বা ৬০,০০০ টাকা। এখন যদি আমি প্রাইস বলি সেই ক্ষেত্রে আমাকে অনেকদিন যাবৎ ভিডিও দেখে অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই আপনি ভিডিওতে বলছেন এক দাম, কিন্তু এখন আমি ফোন দিলাম আরেক দাম। তার জন্য আমরা আসলে প্রাইসটা বলি না। আপনারা যারা আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে চান অন্তত একটু কষ্ট করে হলেও আমাকে ভিডিও দেখে একটু ফোন দিবেন, তাহলে আপডেট প্রাইসটা আমাদের কাছে জানতে পারবেন। আর আপনারা যারা আসতে চান আমাদের তামজিদ এন্টারপ্রাইজে, অবশ্যই কিশোরগঞ্জ শহর থেকে 8 কিলোমিটার ভিতরে করিমগঞ্জ উপজেলাতে চলে আসবেন। এই বলে আমি রাখছি। আসসালামু আলাইকুম।